আমি যোগ্য করে দেওয়ার পরে দুজনই জাতীয় দলে চান্স পাবে, কেউ বাদ দিতে পারবে না। ওই তোমার ভাই থাকবে শূন্য খাওয়ার জন্য, আর ওই আমাকে আইকলাবাস থাকবো ওই বাংলাদেশকে ক্রিকেটকে এখন বাস দেওয়ার জন্য।
হ্যাঁ,
নমস্কার ঠাকুর মশাই, নমস্কার।
আর নমস্কার নমস্কার। আমি যদি ভুল না করি তাহলে আপনি আমাকে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার আইকালাবাসের বাবা না?
আপনার কথা ঠিক আছে ঠাকুর মশাই, কিন্তু এটা আইকালা বাস না, ওটা লিটন কুমার দাস।
ও যা দাস তাই বাস, তাই লগের ডাকে থা।
এটা আমাকে সৌম্য সরকারের ছোট ভাই।
নমস্কার ঠাকুর মশাই।
ও তুমি তাহলে আমাকে শূন্য সরকারের ছোট ভাই।
ঠাকুর মশাই, ওটা শূন্য সরকার না, ওটা সৌম্য সরকার।
ও শূন্য আর সমু দাস বাস ও সবই একে দাসের জিনিস। তা বাবু কি মনে করে হঠাৎ করে এই মন্দিরে আসা?
আমি আসছি ঠাকুর মশাই আমার ছেলের জন্য, ও আসছে আমার ভাইয়ের জন্য এখন যোগ্য করতে।
ভাইয়ের জন্য।
ঠাকুর মশাই,
কি উপলক্ষে যোগ্য বাপু?
খেলাধুলার অবস্থা তো দেখেনি ঠাকুর মশাই, ওরা কোনোভাবেই ফর্মে আসতে পারতেছে না। এই একখান যোগ্য করে যদি একটু ওদের ফর্মে ফেরত আনা যায় আর কি।
ও যোগ্য ঠোগ্যতে কাজ হবে না নে, ও মা ডেট ফেল ডেট ফেল, ও আর কোনোদিন রানে ফিরতে পারবে না, ও মা ডেট ফেল। তবে বাপু নিরাশ হইও না, আমি এখন যোগ্য করে দিছি যাতে করে ওই পারফরমেন্স যেমনই হোক ওই ওরা যেন দলে টিকে থাকে সেই রকম এখন যোগ্য আমি করে দিতে পারবো, সমস্যা নাই। আর বাবু তোমার ভাই শূন্য সরকার ও এখন রেকর্ড করবে।
তা কি রেকর্ড করবে ঠাকুর মশাই?
কেন? ও শূন্যের রেকর্ড, ও রেকর্ড কেউ ভাঙতে পারবে না নে, এ রেকর্ড বহুত বড় হবে, রেকর্ডের পর রেকর্ড হবে। তবে আমি যোগ্য করে দেওয়ার পরে দুজনই জাতীয় দলে চান্স পাবে, কেউ বাদ দিতে পারবে না। ওই তোমার ভাই থাকবে শূন্য খাওয়ার জন্য, আর ওই আমাকে আইকলাবাস থাকবো ওই বাংলাদেশকে ক্রিকেটকে এখন বাস দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো ঠাকুর মশাই আপনি যোগ্যের ব্যবস্থা করেন, খরচা পানির টেনশন আপনি করবেন না, ও আমরা দিয়ে দেব।
আরে ও তা টাকা পয়সার জন্য আমি টেনশন করছি না রে। তোমার পোলারে বাংলাদেশের ওই যে বিসিবি যেই হারে বেতন দেয়, ও বেতন পাও বলেই তো মন্দিরে আসছো, যাতে করে জাতীয় দলে টিকে থাকে আর বেতনগুলি পাক আর ক্রিকেটের গোয়া মারা খাক। ও নিয়ে আমি ভাবছি না। তা বাবু তোমরা দুজন তো মন্দিরে আসছো, ওই কি যেন আরেকজন আছে না বাংলাদেশের লেফটিন, ওই সবাই বললে লর্ড শান্ত, ও ওর কি খবর?
ঠাকুর মশাই, এটা লেফটিন না ক্যাপ্টেন।
ও ল্যাপটিন ক্যাপ্টেন শূন্য সৌম্য দাস বাস সবই এক বাপু। তা ওই শান্ত ওর জন্য কি কোনো চেষ্টা ফিকির চলছে?
হ্যাঁ ঠাকুর মশাই, চেষ্টা ফিকি তো চলতেছে। ওর বাবা তো আর মন্দিরে আসবে না, মাজারে গেছে।
দেখো আল্লাহ বিল্লাহ করে রাম ঠাকুরকে ডেকে যদি দলে একটু চান্স পেয়ে থাকতে পারো তাহলে তো টাকা পয়সার অভাব হবে না নে। ও কালকে দুপুরে চলে আইসো, আমি দেবো না, যোগ্য করে দেবো না, কোনো সমস্যা নাই। কালকে দুপুর দুপুর চলে এসো। হরি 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 হরি।